It's coming too slow. Cricket follow করলে গত কয়েকদিনে এই লাইনটা আপনি নিশ্চয়ই একাধিকবার শুনে থাকবেন। কথাটা বলেছেন ভারতীয় তরুণ ব্যাটার Yashasvi Jaiswal, আর যাকে বলেছেন তিনি আর কেউ নন, অস্ট্রেলিয়ান গতিতারকা Mitchell Starc. কিন্তু নিজের এই কথারই যেন মাসুল দিয়ে যাচ্ছেন ভারতীয় ব্যাটার। স্টার্কের গতির তোপে এখন ক্রিজে টিকে থাকাই যেন দায় হয়ে দাঁড়িয়েছে জয়সওয়ালের জন্য। চলছে ভারত অস্ট্রেলিয়ার বর্ডার গাভাস্কার সিরিজ, যার প্রথম টেস্টের ঘটনা এটি। পার্থ টেস্টে প্রথমবারের মতো অস্ট্রেলিয়ার মাটিতে খেলতে নামা জয়সওয়ালকে 0 রানে সাজঘরে পাঠিয়েছিলেন Mitchell Starc. ওই ইনিংসটা ভারতেরও কেটেছে ভুলে যাওয়ার মতোই। 150 রানেই অল আউট হয় টিম ইন্ডিয়া। তবে দ্বিতীয় ইনিংসেই ঘুরে দাঁড়ায় ভারত, যার বড় অবদান ইয়াশাশভি জয়সওয়ালের। ব্যাট হাতে অজি বোলারদের শাসন করে এই তরুণ রান করেন 161। সেই রানের পথেই আগের ইনিংসের জবাব দিয়েছিলেন স্টার্ককে।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ঘটনা ইনিংসের 19তম ওভারের স্টার্কের 3 নম্বর বলে চোখ ধাঁধানো এক চারের বাউন্ডারি হাঁকান ভারতীয় ব্যাটার। অজি পেসারের পরের ডেলিভারিটা ছিল ঘন্টায় 141 কিলোমিটার গতির, যেটা ড্রাইভ করেই স্টার্ককে উদ্দেশ্য করে জয়সওয়াল বলে ওঠেন, it's coming too slow. অর্থাৎ স্টার্কের 141 কিলোমিটার গতিতে করা বলও জয়সওয়ালের কাছে ধীর গতির মনে হচ্ছে। ভারতীয় তরুণের করা সেই স্লেজিংয়ের জবাবে মাঠে তখন শুধুই মুচকি হেসেছিলেন অজি পেসার। যাই হোক, পরবর্তীতে Mitchell Starc জানিয়েছিলেন জয়সওয়াল আসলে কি বলেছে সেটা তিনি শুনতে পাননি। এও জানিয়েছিলেন আগের মতো তিনি স্লেজিংটাও করেন না এখন আর। কিন্তু স্লেজিং না করলেও কিংবা মুখে কিছু না বললেও স্টার্কের বল কিন্তু এরপর থেকে জয়সওয়ালের জন্য রীতিমতো অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। সিরিজের দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে উইকেটে এই তরুণ টিকেছিলেন কেবলই এক বল। ইনিংসের প্রথম বলেই তাকে সাজঘরে পাঠান Mitchell Starc. এরপর চলমান তৃতীয় টেস্টের প্রথম ইনিংসে জয়সওয়াল উইকেটে টিকেছেন 2 বল। এবারও তাকে সাজঘরে পাঠিয়েছেন Mitchell Starc. এবার তো উইকেট নিয়ে ভারতীয় ব্যাটারের দিকে তাকিয়ে জিহ্বা বের করেই সেলিব্রেট করেন অজি পেসার। সিরিজে এখন অবধি 5 ইনিংসে ব্যাট করা জয়সওয়ালকে তিনবারই আউট করেছেন Mitchell Starc, যার মধ্যে দুইবার খুলতেই দেননি রানের খাতাও। শুধু নিজে একা নন, জয়সওয়ালের স্লেজিংয়ের প্রতিদান যেন দিতে হচ্ছে গোটা ভারতীয় দলকেই। প্রথম ম্যাচে জয় পেলেও দ্বিতীয় ম্যাচে ভারতকে দাঁড়াতেই দেয়নি মিচেল স্টার্কের বোলিং তোপ। প্রথম ইনিংসে নিয়েছেন 6 উইকেট, দ্বিতীয় ইনিংসে 2 উইকেট। ম্যাচ ভারত হারে 10 উইকেটের ব্যবধানে।
চলমান তৃতীয় টেস্টেও হাল খুব একটা ভালো না ভারতের। প্রথম ইনিংসে অজিদের 445 রানের জবাবে 48 রান তুলতেই 4 উইকেট নেই টিম ইন্ডিয়ার, যে চারের মধ্যে আবার 2 উইকেটই স্টার্কের দখলে। স্লেজিং খেলারই অংশ, তবে মিচেল স্টার্কদের মতো স্লেজিংয়ের এমন জবাব দিতে পারাটাও ক্রিকেটের সৌন্দর্য। Parvez Al Hasan, Cricfrenzy.